আসসালামু আলাইকুম, Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এই শীতে বা সারা বছর যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক, খসখসে, চুলকানিযুক্ত বা ফেটে যাওয়ার সমস্যা, তারা নিশ্চয়ই এমন একটি ময়েশ্চারাইজার খুঁজছেন যা শুধু ত্বককে নরম রাখবে না, বরং ত্বকের গভীর থেকে সমস্যার সমাধান করবে। আজ আমরা কথা বলবো তেমনই একটি জনপ্রিয় এবং কার্যকরী cream Emolent Plus moisturizing cream নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এই ক্রিমের আসল কাজ কি, এটি কিভাবে ব্যবহার করবেন, কারা এটি ব্যবহার করতে পারবেন, এর বর্তমান দাম কত এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। ইমোলেন্ট প্লাসের কাজ ও উপাদান। শুরু করা যাক এর প্রধান কাজ দিয়ে। Emolent plus মূলত একটি হাইলি কনসেন্ট্রেটেড ময়েশ্চারাইজিং ক্রিম বা অতি ঘন ময়েশ্চারাইজিং ক্রিম। এর মূল কাজ হল ১. চরম শুষ্কতা দূর করা। এটি ত্বকের পানিশূন্যতা রোধ করে এবং শুষ্কতা কমিয়ে ত্বককে নরম ও মসৃণ রাখে। ২. ত্বকের বিশেষ সমস্যার সমাধান। এটি একজিমা, ডার্মাটাইটিস এবং সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যাজনিত কারণে সৃষ্ট শুষ্কতা দূর করতে সাহায্য করে। Emolent plus ক্রিমের মূল কাজকে তিনটি ভাগে ভাগ করে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। ১. ত্বককে গভীরভাবে আর্দ্রতা প্রদান ও শুষ্কতা দূরীকরণ। হিউমেকট্যান্ট হিসেবে কাজ। এতে থাকা গ্লিসারিন একটি শক্তিশালী হিউম্যাকট্যান্ট। এটি পরিবেশ এবং ত্বকের গভীর স্তর থেকে জলীয় বাষ্প বা আর্দ্রতা টেনে এনে ত্বকের বাইরের স্তরে ধরে রাখে। এর ফলে ত্বক হয় কোমল ও হাইড্রেটেড। ২. শুষ্কতা প্রতিরোধ ও উপশম। এটি ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রেখে শুষ্কতার অনুভূতি এবং টানটান ভাব দূর করে। ৩. ত্বককে সুরক্ষা ও বাধা তৈরি। এটি একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে। এই স্তরটি ত্বক থেকে জলীয় বাষ্প বেরিয়ে যাওয়া অথবা ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস কমিয়ে দেয়, যার ফলে ত্বকের আর্দ্রতা সহজে নষ্ট হয় না এবং দীর্ঘ সময় ধরে তা ধরে রাখা যায়। এটি যেন ত্বকের জন্য একটি ঢালের মতো কাজ করে। ৪. চর্মরোগে সাহায্যকারী ভূমিকা। বিভিন্ন চর্মরোগ যেমন একজিমা, ডার্মাটাইটিস এবং সোরিয়াসিসের কারণে ত্বকের অতিরিক্ত শুষ্কতা এবং রুক্ষতা কমাতেও এটি অত্যন্ত কার্যকরী। এই রোগগুলোতে ত্বকের আর্দ্রতার ভারসাম্য নষ্ট হয়ে যায়, যা এই ক্রিম পুনর্গঠন করতে সাহায্য করে। এই ক্রিমের কার্যকারিতার পেছনে রয়েছে তিনটি প্রধান উপাদান। ১. গ্লিসারিন। এটি একটি হিউম্যাকট্যান্ট। এর কাজ হল বাতাস থেকে আর্দ্রতা টেনে এনে ত্বকের ভেতরে ধরে রাখা, যা ত্বককে হাইড্রেটেড রাখে। ২. লাইট লিকুইড প্যারাফিন ও হোয়াইট সফট প্যারাফিন।
এগুলো হলো ইমোলিয়েন্ট বা ত্বক নরমকারী উপাদান। এরা ত্বকের উপরিভাগে একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে। এই স্তরটি ত্বক থেকে জলীয় বাষ্প বেরিয়ে যাওয়া, অর্থাৎ ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস রোধ করে। সহজ কথায়, এরা আপনার ত্বকের ভেতরের আর্দ্রতাকে তালা মেরে রাখে। এই তিন উপাদান একসাথে কাজ করে শুষ্ক ত্বকের মূল সমস্যার মোকাবেলা করে। যারা আবহাওয়ার কারণে বা সাবান, ডিটারজেন্ট বা পরিবেশগত কারণে ত্বক হারায়, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। ব্যবহারের ক্ষেত্র: ১. সাধারণ শুষ্ক ত্বক। যাদের ত্বক শীতকালে বা অন্য কোনো কারণে অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, তারা নিয়মিত এটি ব্যবহার করতে পারবেন। ২. চর্মরোগ। একজিমা, ডার্মাটাইটিস ও সোরিয়াসিসের মতো চর্মরোগে ত্বকের শুষ্কতা দূর করতে এটি খুব কার্যকরী। এটি শুধু উপশমের উপশম করে। ৩. বিশেষ জনসংখ্যা। এটি শিশু এবং বয়স্ক ব্যক্তিদের জন্য উপযুক্ত। ব্যবহার বিধি ও কারা ব্যবহার করবেন। এখন জেনে নেওয়া যাক এর সঠিক ব্যবহার বিধি। এটি কোনো খাবার ওষুধ নয়, এটি ত্বকে ব্যবহারের জন্য। এটি সাধারণত যখন প্রয়োজন ভিত্তিতে ব্যবহার করা হয়। ব্যবহারের নিয়ম: ১. আপনার ত্বক পরিষ্কার করুন। ২. সামান্য পরিমাণ ক্রিম আক্রান্ত বা শুষ্ক অংশে নিন। ৩. হালকাভাবে মাসাজ করে ক্রিমটি ত্বকের সাথে মিশিয়ে দিন। কখন ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাবেন? এটি সবচেয়ে কার্যকরী হয় গোসল বা শাওয়ার নেওয়ার পরে, যখন ত্বক সামান্য ভেজা থাকে। এছাড়াও ঠান্ডা বাতাস বা রুক্ষ আবহাওয়ার সংস্পর্শে আসার পরে এবং রাতে ঘুমানোর আগে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবেন? এটি সব বয়সের মানুষের জন্য নিরাপদ বলে বিবেচিত, যেমন শিশু ও নবজাতক। বাচ্চাদের শুষ্ক ত্বক বা একজিমার জন্য এটি ব্যবহার করা যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। ২. বয়স্ক ব্যক্তি। বয়স্কদের ত্বকের শুষ্কতা সমস্যা সমাধানে এটি কার্যকর। ৩. গর্ভবতী ও স্তন্যদানকারী মা। এর ব্যবহারে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে যে কোনো অবস্থাতেই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ৪. সাধারণ শুষ্ক ত্বকের মানুষ। যারা নিয়মিত ময়েশ্চারাইজারের বদলে একটি শক্তিশালী সমাধান চান, তারা এটি ব্যবহার করতে পারেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা সবসময় চাই যেন আপনারা নিরাপদে জিনিস ব্যবহার করেন, তাই জেনে নিন সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা বা নিষেধাজ্ঞাসমূহ। এই ক্রিমের উপাদানের মধ্যে যদি কারো হাইপার সেন্সিটিভিটি বা তীব্র অ্যালার্জি থাকে, তাহলে তাদের এটি ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ ক্রিমটি ব্যবহার করার পর যদি দেখেন ত্বকে লালচে ভাব, তীব্র চুলকানি বা ফুসকুড়ি হচ্ছে, তাহলে সাথে সাথে ব্যবহার বন্ধ করে দিন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত emolent plus cream একটি খুবই নিরাপদ ক্রিম এবং এর কোনো উল্লেখযোগ্য বা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট করা হয়নি। এটি ব্যবহারের পরে ত্বকে সাধারণত কোনো জ্বালা বা অস্বস্তি সৃষ্টি হয় না, তবে খুব বিরল ক্ষেত্রে নিম্নলিখিত সমস্যাগুলো হতে পারে যদি আপনার অ্যালার্জি থাকে, যেমন ত্বক জ্বালা করা, হালকা লালচে ভাব। মনে রাখবেন, এটি একটি স্থানীয় প্রয়োগের ক্রিম, তাই এর কোনো আভ্যন্তরীণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দাম ও প্রস্তুতকারক। সাধারণত emolent plus ক্রিমটি 50 গ্রামের টিউবে পাওয়া যায়। বর্তমান বাজার মূল্য বাংলাদেশে এটি সাধারণত 200 টাকা বা এর কাছাকাছি দামে বিক্রি হয়। মনে রাখবেন, ওষুধের দোকান বা ফার্মেসি ভেদে দাম সামান্য কম বেশি হতে পারে। এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম একটি স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC, তাই মান নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে সংক্ষেপে বলতে গেলে emolent plus cream হল শুষ্ক, একজিমা, ডার্মাটাইটিস এবং সোরিয়াসিসের মতো সমস্যাযুক্ত ত্বকের জন্য একটি শক্তিশালী এবং নিরাপদ ময়েশ্চারাইজার। এর গ্লিসারিন আর্দ্রতা ধরে রাখে এবং প্যারাফিলে একটি সুরক্ষামূলক স্তর তৈরি করে। এটি দিনে যখন প্রয়োজন অনুসারে ব্যবহার করা যায় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া প্রায় নেই বললেই চলে। আমার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, যদিও এটি একটি ওভার the counter product, তবে এটি একটি থেরাপিউটিক ক্রিম, তাই দীর্ঘস্থায়ী ত্বকের সমস্যা বা অন্য কোনো জটিলতার জন্য নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে অবশ্যই একজন রেজিস্টার্ড ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তিনি আপনার ত্বকের অবস্থা দেখে সবচেয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন। আশা করি emolent plus নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। আপনার ত্বকের যত্নে আর কোন প্রোডাক্ট নিয়ে জানতে চান তা কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।